আসসালামু আলাইকুম, tashfitraders থেকে আমি মুশফিক। আমাদের দোকানের কালেক্টেবল মালামালের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পুরো ভিডিওতে এখানে যা দেখতে পাচ্ছেন এগুলোই থাকবে। কি কি থাকবে একটু বিস্তারিত আমি বলে দিই, তারপরে ডিটেল ভিডিও শুরু করব। অনেকগুলো খুব উন্নত মানের বাইনোকুলার থাকবে, ইংল্যান্ডের একটা কুড়াল থাকবে, রুম টেম্পারেচার থাকবে দুই ধরনের পিতল বডির, জার্মান এবং অন্য কোম্পানির। তারপর জাহাজের ইয়ে থাকবে ক্লিনোমিটার বা জাহাজ ডানে বামে কাত হলে যেটা হচ্ছে দেখা যায়, অ্যানালগ মিটার, কিছু ক্রোনোমিটার ঘড়ি থাকবে কালেক্টেবল, কাঠের বক্সের, মেটাল বক্সের, পিতলের, জার্মানির কার্ভ গ্লাস টাইপের ঘড়ি থাকবে। তারপর কিছু ব্যারোমিটার থাকবে এবং এগুলো হচ্ছে কম্পাস। তো এই হচ্ছে থাকবে। আমি ভিডিও শুরু করতে চাই বাইনোকুলার দিয়ে। বাইনোকুলার অ্যাকচুয়ালি আপনাদেরকে ভিডিওতে বোঝানো মুশকিল যে এটার ক্লারিটি বা ভিতরে যে স্বচ্ছতা এটা কতটা ভালো। তো বাইনোকুলারের সাথে আমি একেবারে এই গ্যারান্টি আপনাদেরকে দিব, বাইনোকুলার আপনার যদি হাতে পাওয়ার পরে আপনি ডেলিভারি ম্যানের সামনেই খুলবেন, খুলে দেখবেন, চেক করবেন, যদি মনে হয় যে না এটার ক্লারিটি ভালো না বা আমি যেমন বলছি তেমন না, তাহলে আপনার কুরিয়ারের ভাড়াও দিতে হবে না, কুরিয়ারের ভাড়ার ফাইনও আমি দিব। আপনি শুধু বলবেন যে না আমি এটা রাখবো না, এই কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যে কোনো মালামাল নেওয়ার জন্য মিনিমাম পাঁচশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, পুরোটা ক্যাশ অন ডেলিভারিতে আমরা দেই না। আর যারা রেগুলার পার্টি আছেন সবসময় মাল নেন তাদের হিসাব কিতাব আলাদা, মানে নতুন পার্টিদের জন্য। তো এই বাইনোকুলারটা, এটাতে মেড তো লেখা নাই, সম্ভবত চাইনিজ হবে, কিন্তু খুব ভালো মানের বাইনোকুলার। এবং ভালো মানের বাইনোকুলার আসলে বলতে আমরা বুঝাই চোখ লাগাইলে একদম নিখুঁত ক্লিয়ার দেখবেন, ঝাপসা ঝাপসা দেখবেন না। এটা হচ্ছে প্রথম শর্ত ভালো বাইনোকুলারের। আর দ্বিতীয় শর্ত হচ্ছে মানে কন্ডিশন এবং জিনিসটার ওভারঅল বিল্ড কোয়ালিটি কেমন। এই দুই তিনটা জিনিস মিলে আসলে বাইনোকুলার ভালো না খারাপ এটা বোঝা যায়। তো এটা হচ্ছে সেভেন এক্স ফিফটি, এটার ক্যাপাসিটি সেভেন এক্স ফিফটিটা হচ্ছে ফিফটি এম এম হচ্ছে এই জায়গার ডায়া, মানে এটা এই মাথা থেকে এই মাথা পর্যন্ত ফিফটি এম এম, অর্থাৎ দুই ইঞ্চি লেন্স লাগানো। আর সেভেন এম এমটা হচ্ছে seven time seven time zoom, অর্থাৎ বাইনোকুলারের এমন কোনো রেঞ্জ নাই। ভিডিওতে অনেকেই দেখবেন বলে যে এটা রেঞ্জ দুই কিলো, এটা রেঞ্জ ছয় কিলো, এমন না। এটা আপনার চোখে লাগায় যদি আকাশের দিকে ধরেন তাইলে তিন লাখ আশি হাজার কিলোমিটার দূরের চাঁদও দেখবেন। তাইলে বাইনোকুলারের রেঞ্জটা কি আসলে? বাইনোকুলার রেঞ্জ হচ্ছে আপনি সাত কিলোমিটার দূরের কোনো জিনিস দেখলে এটা মনে হবে এক কিলোমিটার দূরে আছে, সাতশো ফুট দূরের কোনো জিনিস দেখলে মনে হবে একশো ফিট দূরে আছে। এটার হিসাবটা এরকম। তো যথেষ্ট ভালো মানের একটা বাইনোকুলার, এটা একটা বাজেট ফ্রেন্ডলি বাইনোকুলার। এগুলোর মধ্যে জাপানিজগুলোর দাম অনেক বেশি হয়। আমি আরেকটা জাপানিজ আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে একটা জাপানিজ বাইনোকুলার, নাইকন কোম্পানির।
নাইকন জাপান এখানে লেখা আছে, এটারে নিকনও বলে অনেকে, বাট উচ্চারণটা নাইকনই। তো এটারও ইয়ে হচ্ছে সেভেন এক্স ফিফটি, এখানেও নাইকন সেভেন এক্স ফিফটি লেখা আছে, অর্থাৎ সেভেন টাইম জুম, এবং ফিফটি মিলিমিটার হচ্ছে লেন্সের ডায়া। সেভেন টাইম জুম মানে মোবাইলের মতো হাত ঘুরাইয়া জুম করলে কাছে চলে আসবে এরকম না, ওই যেটা আমি বলছি আপনি যত দূরের জিনিস দেখবেন এটা সাত গুণ কাছে মনে হবে, এটাই হিসাব। তো এগুলো অনেক ইউজ হয়েছে, এগুলো রং টং উঠে এই অবস্থা হয়েছে, এটা তো আপনারা দেখলে বুঝতেই পারতেছেন। এটা যদি কেউ চান যে না এটা আমার এরকম চলবে না, খুব সুন্দর হইতে হবে, তাহলে আপনি নিয়ে শিরিষ পেপার দিয়ে ঘষে টষে রং করে নিতে পারেন। আমরা রং করার দায়িত্বটা নিব না। মেন জিনিস হচ্ছে ভিতরের ক্লারিটি কেমন, সেটা ভিতরের ক্লারিটির ব্যাপারে আমরা গ্যারান্টি দিব। আর যদি কোনোটাতে কোনো প্রবলেম থাকে, থাকতেই পারে যে ভিতরে একটু ঝাপসা বা একটু ক্লারিটি হান্ড্রেড না, একশোর মধ্যে নব্বই দেওয়া যায়, ওইটার প্রাইসও কম হবে, টেন পার্সেন্টের জন্য এটার প্রাইসও অনেকখানি কম হবে। তো এটাও দেখতে পারেন নাইকনেরটা। তারপরে এটা প্রথম যেটা দেখাইছি সেটার মতোই, এগুলো যথেষ্ট ক্লিয়ার এবং বাইনোকুলার অ্যাকচুয়ালি যদি দেখতে ঘোলা ঘোলা হয়, ওই বাইনোকুলার দিয়ে দেখে আপনি জীবনেও শান্তি পাবেন না, যত সস্তায় কিনেন। এটাও সেভেন এক্স ফিফটি, বাইশ বারো আঠারো আটাত্তর কী লিখছে এটা আমি আসলে বলতে পারবো না। আর এখানে একটা চাইনিজ ভাষায় কিছু একটা লেখা আছে, এটা ব্র্যান্ডের নাম, মডেল বা কি আমি জানি না। এই হচ্ছে বডির কন্ডিশন। এটা হচ্ছে একটা ছোট বাইনোকুলার, একেবারে ব্যাগে ট্যাগে ক্যারি করার জন্য বা যারা ট্রাভেল করেন তারাও দেখতে পারেন। এটা প্লাস্টিক বিল্ড, বাট এটারও ক্লারিটি অনেক ভালো, চোখে লাগাইলে খুবই স্বচ্ছ একেবারে। কিছু বাইনোকুলার আছে চোখে লাগাইলে মনে হয় যে আমি খালি চোখে যতটা ক্লিয়ার দেখতেছি, বাইনোকুলার লাগানোর পর এর চেয়ে বেশি ক্লিয়ার দেখা যাচ্ছে, চশমা লাগাইলে যেমন মনে হয়। এটাও এরকম একটা বাইনোকুলার। এটা আপনারা চোখে, আমি যেটা বলছি বাইনোকুলার এভাবে ক্যামেরা দিয়ে তো দেখানো পসিবল না। যদি আপনার পছন্দ না হয় কুরিয়ার সার্ভিস চার্জও দিতে হবে না, আপনি ফেরত দিয়ে দিতে পারবেন। এটা বাইন শুধুমাত্র বাইনোকুলারের ক্ষেত্রে এই কন্ডিশন। এটা একটা নাইট ভিশন বাইনোকুলার, বাট নষ্ট। এটাতে দুইটা ব্যাটারি লাগাইলে জ্বলার কথা, এবং নাইট ভিশন বাইনোকুলার দিয়ে দিনের বেলা দেখা যায় না, এটা টেকনোলজিটাই সম্পূর্ণ ভিন্ন। একেবারে রাতের ঘুটঘুটে অন্ধকারে নাইট ভিশন বাইনোকুলার দিয়ে দেখা যায়, একদম দিনের মতো ক্লিয়ার না, একটু সবুজ সবুজ টাইপের দেখা যায়। আপনারা হয়তো ভিডিও ইউটিউবে সার্চ করলে দেখতে পারবেন যে নাইট ভিশন বাইনোকুলার দিয়ে কেমন দেখতে দেখায়। নাইট ভিশন বাইনোকুলারের রেঞ্জ থাকে তিনশো মিটার, পাঁচশো মিটার, এইরকম বাইনোকুলারের মতো না যে যা ইচ্ছে তা দেখতে পারবেন। পাঁচশো মিটার মানে পনেরোশো ফিট, অ্যারাউন্ড এক কিলোমিটার। এক কিলোমিটার পর্যন্ত আপনি রাতের বেলা মোটামুটি দেখবেন, এরপর আর দেখবেন না, কারণ রাত আর দিনের ব্যাপারটা তো একে দুইটা দুই রকম। তো এটা নষ্ট, মানে ব্যাটারি লাগাইলে পাওয়ার আসে না। এই অবস্থায় যদি কেউ নিতে চান নিতে পারবেন, নষ্ট হিসেবে বিক্রি করব।
আর এই বাইনোকুলারটা জাপানিজও না, আবার বডি দেখে চাইনিজও না, বডি দেখে আবার জাপানিজও মনে হচ্ছে, আমি এটা বলতে পারতেছি না। তো যদি ভালো হয় তবেই আপনাদেরকে দিব। আর প্রতিটা বাইনোকুলার কেউ পারচেস করলে আমরা প্যাকেট করার আগে ভালো করে চেক টেক করে পরেই আপনাদেরকে দিব, কারণ আমি তো চাইবো না যে আপনার কাছে যাক আর আপনি ফ্রি দেখে আমাকে ফেরত দিয়ে দেন, আমার কুরিয়ারের ফাইনটা দেওয়া লাগুক, তাই না? এটা হচ্ছে একটা কুড়াল বা কুঠাল। এইটার এটা খোলো তো, এটা কুড়ালের চেয়ে বেশি দামি আমার মনে হয় যে এটার যে চামড়ার কাভারটা খুবই প্রিমিয়াম একটা চামড়া দিয়ে আসলে এটার কাভারটা বানানো। কাভারটাতে মেড ইন ইউকে লেখা আছে, এই যে ইউনাইটেড কিংডম, ইংল্যান্ডের একটা প্রোডাক্ট। এবং এটা মহিষের চামড়া, খুব সম্ভবত গরুর চামড়া এত মোটা হয় না। তো এই জিনিসটা একটা বিরাট ভালো মানের জিনিস। আর এই আচ্ছা, এইখানেও মেড ইন ইউকে লেখা আছে কুড়ালটাতে, এই যে মেড ইন ইউকে। আর এটা খুবই ধারালো, এই কুড়ালটা সিরিয়াস রকমের ধারালো। এটা দিয়ে জাহাজে কি করতে আমি জানি না, যা নর্মালি জাহাজের কুড়াল ধারালো থাকে না, কারণ জাহাজে যে কুড়ালগুলো ইয়ে করে ব্যবহার করে সেগুলো ফায়ার এক্সটিংগুইশারের চিকন চেইন কাটার জন্য ব্যবহার করে। তো এটার হয়তো ডিফারেন্ট কোনো ইউজ ছিল। ইংল্যান্ডের জিনিস, খুব সুন্দর একটা কাভার সহ পেয়ে যাচ্ছেন। মাংস টাংস ধার যেহেতু আছে, কুরবানির মাংস টাংস কোবানোর জন্য বেশ ভালো জিনিস। আর নতুন জিনিসটা ইউজ হয় না, রাবার গ্রিপ টিপ খুবই ভালো, মানে হাত যদি পিছলে তেল তেলে হয়ে যায় কোরবানির সময়, তো মাংস কোবানোর সময় চর্বি টর্বি লেগে এমনি ইয়ে হয়ে যায়, তো খুব সহজে হাত থেকে ছোটার কথা না। এর একটা অর্ডার ডেট লেখা আছে এক্স কত সাত মাস দুই হাজার আঠারো। আর এগুলো হচ্ছে রুম টেম্পারেচার মিটার। এখন বিশ বা একুশ টেম্পারেচার দেখাচ্ছে আমাদের এই ওয়্যার হাউসে। পিতলের বডি, হ্যাঁ বিশের চেয়ে একটু বেশি দেখাচ্ছে সামান্য। রুমে ঝুলিয়ে রাখতে পারেন, একটা অ্যান্টিক ভাইব আসবে। আর এই দুটো হচ্ছে জরুয়া ভাই, কি জানি লেখছে হেলো সাউনা, এটা সম্ভবত ব্র্যান্ডের নাম। এই যে এখানে সাউনা, এটা হচ্ছে হাইগ্রোমিটার, যেটাতে ইয়ে দেখায়, হিউমিডিটি দেখায় সম্ভবত নব্বইয়ের কম দেখাচ্ছে হিউমিডিটি, আর্দ্রতা। আর এটা হচ্ছে টেম্পারেচার মিটার বা থার্মোমিটার সাউনা। এটা এখানে সেলসিয়াস এবং ফারেনহাইট দুইটাই আছে। বাইরের দিকে সেলসিয়াসটা দেখাচ্ছে, ভিতরে ফারেনহাইট। বিশ থেকে একশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস হচ্ছে এটা দেখাইতে পারে, এর কম বেশি হলে দেখাবে না। এখন বিশের চেয়ে একটু বেশি দেখাচ্ছে, অর্থাৎ একুশ যেরকমটা আছে। আর এই প্রোডাক্ট দুইটার মেড হচ্ছে জার্মানি। এটাতে লেখা আছে খুবই ছোট করে এখানে ওয়েস্ট জার্মানি এই জায়গাটাতে। এটাতে অবশ্য এই জায়গায় এটা লেখা নাই।
একটাতে লেখা আছে একটাতে নাই, বাট ব্র্যান্ড কিন্তু সেম, নাম টাম সব কিছু সেম। আর এখান থেকে যে কোনো একটাও আমি বেচবো না, দুইটা একটা সেট, হাইগ্রোমিটার এবং থার্মোমিটার, এই দুইটা কেউ নিলে আপনারা একসাথে নিতে পারবেন। এটা একটা অয়েল ড্যাম্পিং ক্লিনোমিটার, মানে এটার কাজই হচ্ছে জাহাজ যেদিকে কাত হয় সেদিকে এটা কাত হয়। এখন এগুলো অনেক ডিজিটালও থাকে, ডিসপ্লে তো ক্যাপ্টেনরা দেখতে পারে, তারপরও একটা অ্যানালগ থাকে আর কি প্রতি জাহাজেই। এখন গর্ত আর কাত হবে না, মেড ইন জার্মানি। এটা জাস্ট শোপিস হিসাবে আপনারা রাখতে পারেন। আর এটার মধ্যে এটাও আছে, এটারও একই কাজ এবং এটা ওইটার চেয়ে অনেক ভারী, এটার দামও বেশি। এটাতে মেড ইন লেখা আছে ইংল্যান্ড, নর্থ শিল্ড লেখা, made in England, Lily and Gilly এই টাইপের কিছু একটা লেখা। এটা দিয়ে এটা আসলে ইয়ে করে রাখা যায়, মানে কতটুকু পর্যন্ত গেছে এই এটা ধরেন এই যে এদিকে কাইত হলে একটা মার্ক থেকে যাবে, এটা মার্কের জন্য যে এতটুকু পর্যন্ত ম্যাক্সিমাম এটা গিয়েছিল। আর পিছনটা আমি দেখাই, এই যে পিতলের একটা বড় ওয়েট আছে, এই পুরো প্লেট স্ক্রু নাট বোল্ট যা আছে সবই পিতলের, এখানে লোহার কিছু নাই, শুধুমাত্র এটা হচ্ছে একটা গ্লাস, টেম্পার্ড গ্লাস যেটা আছে। আর এটার পরে এটা অ্যাকচুয়ালি একটা পেপার ওয়েটের মতো জিনিস, বাট জিনিসটা সুন্দর। হ্যাঁ, ভিতরে এক ধরনের একটা কাজ করা আছে, এটা কিভাবে করছে জানি না। পেপারের উপর আপনারা ওজন দিতে পারবেন, বা ছোটোখাটো একটা শোপিসের মতো জিনিস আসলে, এটা টেবিলে রাখা যায় এরকম কোনো একটা জিনিস। কি জানি একটা নামও লেখা আছে ভিতরে, এদিক থেকে বোঝা যায় না, এদিক থেকে বোঝা যায়। এটা হচ্ছে একটা কম্পাস, কোরিয়ান। এটা যেদিকেই ঘুরাবেন যদি ভালো থাকে তাহলে ভিতরের জিনিস স্টেবলই থাকবে। এটা ভালো আছে বোঝা যাচ্ছে, এটার বডিটাও পিতলেরই হয় এরকম। এখানে একটা স্ক্রু লাগবে, এটা আমরা লাগিয়ে দিব এক পাশে। এটা অরিজিনালি কাঠের বক্সে থাকে, বাট বক্সগুলো আমরা পাই নাই। এটাও একটা কম্পাস, এটা হচ্ছে প্লাস্টিক বডি, এটা ওই যে ঘুরাইলে ভিতরের জিনিসটা স্টেবল থাকবে, সচল আছে এটাও। আর এটা একটা hygrometer, hygrometer plus temperature meter. Temperature মিটারটা এত ইয়ে যে এটা বুঝতেই কষ্ট হয়ে যায়। হাইগ্রোমিটারটা কাটা সিস্টেম, এটা বোঝা যাচ্ছে। এটা একটা ব্যারোমিটার, এটাতে লেখাও আছে যে অ্যাটমসফিয়ার প্রেশার বা বায়ুমণ্ডলের চাপ কোন পজিশনে থাকলে কি কি হইতে পারে, স্টর্মি ঝড় তুফান, রেইন বৃষ্টি। এটা আবার আপনি দিয়ে রাখতে পারবেন আগে কোথায় ছিল, তারপর নিচের কাটা কোথায় গেছে। এটা জাস্ট কি বলে হিস্টোরি দেখার জন্য আর কি। ধরেন আগে আপনি এক হাজার বিশে ছিল, চেঞ্জ হয়ে এখানে চলে আসছে, চেঞ্জ, হ্যাঁ, ফেয়ার ভেরি ড্রাই। এই যে যদি বাড়ে তাহলে ড্রাই, আর যদি আর্দ্রতা বাড়ে ঝড় বৃষ্টি হওয়ার চান্স থাকে তাহলে এটা পিছনের দিকে যায়। এটা আমিও জানতাম না, এখানে দেখে বুঝলাম। আর এই প্রেশার যদি একদম কমে কমের দিকে আসে তখন ঝড় তুফান হবে, এটা বুঝে নিতে হবে সাতশো চল্লিশের দিকে। তো এটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, এটাও একটা কালেক্টেবল জিনিস, পিতলের বডি, নাম হচ্ছে ব্যারোমিটার। পিছনের দিকে আর কিছু নাই। আর এটার মেড হচ্ছে জার্মানি, এই যেখানে লেখা আছে, একটা ব্র্যান্ডের নামও লেখা আছে, ব্র্যান্ড নাম হচ্ছে ব্যারিগো। ব্যারোমিটারটা ব্যারিগো কোম্পানির এবং জার্মান মেড। তো ইন্টারেস্টিং জিনিস, কালেকশনে চাইলে রাখতে পারেন। এরকম আরও দুইটা ব্যারোমিটার আমার কাছে আছে। এটাও একটা ব্যারোমিটার সাতশো ষাট। আচ্ছা, একটা জিনিস দেখি, এই তিনটাই তো ব্যারোমিটার এবং তিনটার প্রেশার, এটা যেমন আছে হচ্ছে এক হাজার বিশ থেকে একটু বেশি, এটাও আছে এক হাজার বিশ থেকে একটু বেশি, আর এটা আছে এক হাজার বিশ থেকে একটু কম। এক একটা এক একভাবে মনে হয় রিড করে। তো এটা ছিল ইং জার্মানির, এটা হচ্ছে ইংল্যান্ডের, এই যেখানে মেড ইন ইংল্যান্ড লেখা। এটাতে অবশ্যই এরকম স্টর্মি রেন চেঞ্জ সব ডিটেল লেখা নেই, বাকিটা আপনারা বের করে নিতে হবে যে কোথায় কতটুকু প্রেশার আসলে কি হয়। এই জিনিসটা বেশি ফ্রেশ, ইংল্যান্ডের জিনিসটা খুবই সুন্দর, এটা পিছনে একদম ক্লিন, পরিষ্কার একটা লুকস। এগুলো তো আসলে জাস্ট এক জায়গায় পড়া থাকে জাহাজে, তেমন ব্যবহার হয় না, এই জন্য নতুন। আর এটা হচ্ছে সেই কোম্পানির ব্যালেন্স দেখাইলাম যে একটা, এই যে লিলি অ্যান্ড গিলি, এই দুইটা ভাই বোন। এটার এখানেও England, Lily and Gilly England লেখা আছে, এটা তো আপনারা মার্ক দিয়ে রাখতে পারবেন, কমলে বা বাড়লে যেন বোঝা যায়। এটা ঘড়ির মতো দেয়ালে ঝুলানোও পসিবল, কোথাও টেবিলেও রাখা পসিবল। কন্ডিশন অনেক ফ্রেশ এই ব্যারোমিটারটা। এবার ঘড়ির কালেকশনটা আপনাদেরকে দেখাই খুব শর্টকাটে। এই ঘড়িটা হচ্ছে জার্মানির হ্যামবার্গের। এটার মেইন স্পেশালিটি হলো বডিটা হচ্ছে কাঠের, কাঠও যেমন তেমন কাঠ না, এটা খুব সারি কাঠ, কালো কুচকুচে হয়ে গেছে দেখতেছেন। এবং ফার্নিচার পলিশ দিয়ে এটা একটা মোছা দিলে আরো সুন্দর লাগবে এই কাঠটা। আর এটার যে গ্লাসটা আছে এটা একটু কার্ভ টাইপের গ্লাস, এবং এই বিটটা হচ্ছে পিতলের। মেশিনটা অরিজিনালি ইলেকট্রিক থাকে।
বাট এই যে এটার সেম এটার মতো একটা মেশিন এটাতে আমরা লাগিয়ে দিব। এটাতেও এরকম ইলেকট্রিক কাটা বা ইলেকট্রিক মেশিনই ছিল, আমরা চেঞ্জ করে বাজারের সবচেয়ে ভালো মানের যে মেশিন তিনশো বিশ টাকা করে সেই রকম মানের একটা মেশিন আমরা লাগিয়ে দিছি, এটাতেও লাগিয়ে দিব। এটার পুরো বডিটাই হচ্ছে পিতলের, এটাও আপনারা ঝুলাইতে পারবেন, চলতেছে সচল, নতুন মেশিন। এরকম একটা মেশিন এটাতে আমরা লাগাই দিব। আর কেউ যদি মনে করেন যে না আমার মেশিনের দরকার নাই, মেশিন আমার মতো আমি লাগিয়ে নিব, যেভাবে সেভাবে নেবেন, তাও নিতে পারবেন। মেশিন যে কেউ লাগাইতে পারে, এটা খুব কঠিন কোনো কাজ না, ইজি কাজ। এই হচ্ছে অরিজিনাল মেশিনটা। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে একেবারে নর্মাল ঘড়ি, কোনো বিশেষ কোনো ব্র্যান্ডের না কিছু না, জাহাজেরই, বাট এটা তো ব্যাটারি লাগানো নাই, সচল আছে এমনিতে, ব্যাটারি লাগানো নাই, ব্যাটারি লাগিয়ে দিব, নর্মাল প্লাস্টিকের ঘড়ি। আর এই ঘড়িটা মনে হয় কাঠের বডির ঘড়ি, এবং এটাতে তো কোনো মেড টেড লেখা দেখতে পাচ্ছি না, এটাতে কোনো মেড নাই আসলে, এই জন্য আমি লেখা দেখতে পাচ্ছি না। এটাতে মনে হয় আছে, এইটাতে এখানে ছোট করে মেড ইন জার্মানি লেখা আছে। এটা সচল, এই ঘড়িটা ব্যাটারি লাগাইলেই চলে। আর এটার ব্যাটারিটা বসে গেছে, এমনি সেকেন্ডারি কাটা কাপাকাপি করতেছে, যেটা ব্যাটারি ডাউন হয়ে গেলে হয়। এই দুইটা ঘড়ি আপনারা দেখতে পারেন কালেক্টেবল। আর সিকো কোম্পানির ঘড়িটা চলে না ব্যাটারি লাগাইলে, এটার ভিতরে অনেক বড় একটা সার্কিট থাকে। আরেকটা ঘড়ি ছিল খোলা, এটা কই, এই যে এটার সার্কিট যদি কেউ রিপেয়ার করতে পারেন তাহলে আপনাদেরকে ইয়ে করতে পারবো, দেখাই দিতে পারবো আমরা সার্কিটটা কেমন থাকে। কোয়ার্টজ ক্রোনোমিটার, এই অবস্থা যদি কেউ নিতে চান নিতে পারবেন। আর এই মেটাল বডির ক্রোনোমিটারগুলো পোলারিস ক্লক, মনে পড়ছে এতক্ষণে, পোলারিস ক্লক বলে এটারে, একদম সচল আছে, সিঙ্গেল একটা ব্যাটারি দিয়ে চলে। এগুলো দুইটাই চালু, ওরতে ব্যাটারি লাগাই দিব যদি কেউ নেন। আর এই ঘড়িটার যে সার্কিটের কথা বললাম আমি, এটার ভিতরে বহুত কাহিনী থাকে, আপনাদেরকে পিছনটা একটু খুলে দেখাইলে বুঝবেন। আমাদের কাছে এই কন্ডিশনের একটা ঘড়ি আছে, এই যেখানে একটা ব্যাটারির ক্যাসিং থাকে, দুইটা ব্যাটারি লাগে, আর এই যে অনেক বড় সার্কিট, সার্কিটের নিচে হচ্ছে মেশিনটা। তো এটা না চলার কারণ হইতে পারে এই যে রেজিস্টারগুলো, এটার ভিতরে হয়তো বা রাস্ট আসছে, বা একটা ছোট ব্যাটারি থাকে তিন পিসের বায়োস ব্যাটারি, ওইটাও নষ্ট হয়ে যেতে পারে। আমরা জানি না কি সমস্যা, জাস্ট ধারণা করে বলতেছি। একই জিনিস যদি কেউ এই অবস্থায় নেন নিতে পারবেন। আমরা আসলে কখনো সেভাবে চালু করার চেষ্টাও করিনি, করলে হয়তো করা যেত বা যাবে যদি এক্সপার্ট লোকের হাতে পড়ে। তো এই আর কি, এরকম বেশ কয়েকটাই আমাদের কাছে আছে, দুই তিনটা আছে। যদি একের অধিকও নিতে চান, একটা থেকে একটাতে পার্টস লাগিয়ে রেডি করতে পারেন, তাও নিতে পারবেন। তো এই ছিল আজকের <clears throat> পুরো ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন বা শেয়ার করে দিবেন ফেসবুক, ইউটিউব থেকে। আর এই ভিডিও থেকে যে কোনো কিছু কিনতে চাইলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা প্রাইস বলে দিব। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।